শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এই প্রতিষ্ঠিত এই সংগঠনকে আপনি কবুল।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়ার আয়োজন করে কুমিল্লা উত্তর জেলা জাসাস। রবিবার দাউদকান্দি উপজেলার গৌরীপুর বিএনপির কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এ দোয়া ও মোনাজাতের আয়োজন করে।
জাসাস আমাদের যে প্রাণের সংগঠন, অন্যান্য অঙ্গ সংগঠনের মতো করে এটা কাজ করে না।
কুমিল্লা উত্তর জেলার সাধারণ সম্পাদক SM মিজানের সঞ্চালনায় অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন জাসাস কুমিল্লা উত্তর জেলার আহ্বায়ক কামাল পারভেজ ডালিম। উপস্থিত ছিলেন জাসাস কুমিল্লা উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক জিনাত আলী, কামাল হোসেন, জাকির সওদাগর, মাসুম রানা মাসুম, হুমায়ুন কবির। দাউদকান্দি উপজেলার সভাপতি দেওয়ান মোহাম্মদ সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিন, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, সহ-সভাপতি আক্তার হোসেন মুন্সি, সিনিয়র সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম সহ আরও অনেকেই।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।